১৯৭৪ সালের ১৮ মে ভারত একটি ঐতিহাসিক মুহূর্তে পৌঁছায়। রাজস্থানের পোখরান মরুভূমিতে সংঘটিত হয় এক বিস্ফোরণ, যা বদলে দেয় দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র। এই ঘটনা ছিল ভারতের প্রথম পরমাণু বোমা পরীক্ষা। নাম ছিল অপারেশন স্মাইলিং বুদ্ধ। কিন্তু এই যাত্রাপথ সহজ ছিল না। পাকিস্তান, সিআইএ এবং বিশ্বের অন্যান্য শক্তিগুলোর চোখ ফাঁকি দিয়ে ভারত কিভাবে এই অসাধ্য সাধন করেছিল? স্বাধীনতার পর ভারতের নেতৃত্ব বুঝতে পারে যে একটি পরমাণু শক্তিধর দেশ হওয়া শুধুমাত্র প্রতিরক্ষা নয়, আন্তর্জাতিক শক্তির কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করবে। এই উদ্দেশ্যে ১৯৪৮ সালে গঠিত হয় ভারতের পরমাণু গবেষণা সংস্থা। এর নেতৃত্বে ছিলেন ডক্টর হোমি জাহাঙ্গীর বাবা। ডক্টর বাবা ভারতের পরমাণু কর্মসূচির ভিত্তি স্থাপন করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে পরমাণু প্রযুক্তি শুধুমাত্র শান্তিপূর্ণ ব্যবহারের জন্য নয়, এটি জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। জওহরলাল নেহেরু ভারতের পরমাণু কর্মসূচিকে সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ ব্যবহারের উদ্দেশ্যে পরিচালনা করার পক্ষে ছিলেন। কিন্তু ১৯৬২ সালের চীন ভারত যুদ্ধ এবং ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভারতের ভূরাজনৈতিক চ্যালেঞ্জকে বাড়িয়ে তোলে। ১৯৬৪ সালে চীন পরমাণু বোমার পরীক্ষা চালায়। এই ঘটনায় ভারতের নিরাপত্তা উদ্বেগ বাড়ে। তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা_গান্ধী সিদ্ধান্ত নেন ভারতকে অবশ্যই পরমাণু অস্ত্র সক্ষমতা অর্জন করতে হবে। এই সময়ে সিআইএ ভারতের পরমাণু কর্মসূচি গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। মার্কিন উপগ্রহ এবং গুপ্তচর সংস্থাগুলো পোখরান এলাকাকে নজরে রেখেছিল। তবে ভারত এক অভিনব পন্থায় তাদের কার্যক্রমকে গোপন রাখে। পোখরানে সামরিক মহড়ার ছদ্মাবরণে মাটি খনন, পরীক্ষার সরঞ্জাম আনা, গবেষকদের সামরিক পোশাক পরিধান করানো সব কিছু করা হয় অত্যন্ত গোপনীয়তার সঙ্গে। ভারতের পরমাণু কর্মসূচির সাথে জড়িত এক কর্মকর্তা জানায়, পরিকল্পনার প্রতিটি ধাপ ছিল সুসংগঠিত। কেউ যাতে সন্দেহ না করে সেজন্য বিজ্ঞানীরা নিজেদের সামরিক কর্মকর্তার মতো পরিচয় দিতেন। ১৮ মে ১৯৭৪ পোখরানের মরুভূমিতে সফলভাবে পরমাণু বোমা বিস্ফোরণ ঘটানো হলো। এ পরীক্ষা ইতিহাসে স্মাইলিং বুদ্ধ নামে পরিচিত। ভারত প্রমাণ করে দেয় যে সে একটি পরমাণু শক্তিধর দেশ। এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তবে ভারত এ বিষয়ে অটল থাকে।
বর্তমানে ভারত পরমাণু শক্তিধর দেশের তালিকায় শীর্ষে। স্মাইলিং বুদ্ধ ছিল সেই যাত্রার প্রথম অধ্যায়। পাকিস্তান এবং সিআইএকে ফাঁকি দিয়ে ভারতের এই পরমাণু অর্জন এক বিস্ময়কর অধ্যায়। Utpal Das, Bangla Affairs, news desk.